আমরা এমন একটা জায়গায় আসছি, মানে ভিডিওটা সবারই দেখা উচিত। একজন উদ্যোক্তা, আমি মনে করি যে তার নিজের শক্তিতে, সততায়, মানে এটা কি বলবো যে আসলে আমার কাছে ভালো লাগছে যে একটা পুরো গ্রামই সে ডেভেলপ করে ফেলছে। আমরা বলি বেকার, দেখেন আপনি যদি ইচ্ছা করেন এরকম কিন্তু বেকার দূর করতে পারেন। হয়তো এখানে জানি না তার কত টাকা ইনভেস্ট করা আছে, আমরা শুনবো সেটা, বিস্তারিত জানার চেষ্টা করবো যে আসলে তার কটা খামার আছে, কটা সেট আছে, কীভাবে সে করতেছে, আপনি কীভাবে করতে পারেন। মানে স্বাধীন সাহেব আমাদের একটা মডেল, আমরা তাকে দেখে শেখা উচিত। তার মানে এই সেই স্বাধীন অ্যাগ্রো ফার্ম হ্যাঁ, নাম কোন স্বাধীন নাম না? ঠিক আছে, ঠিক আছে। আঙ্কেল কি খবর, কেমন আছেন? হ্যাঁ, একটু লাগাতে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
হ্যাঁ, কি খবর আপনার?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
এই হলো আপনার স্বাধীন অ্যাগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি।
হ্যাঁ চলি, এটি অফিস আর কি।
এটা গাড়ি আপনার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। এটা ঠিকানা তাহলে কি এটা?
এটা ঠিক হচ্ছে পারুলিয়া পলাশ নরসিংদী।
আর গ্রামের নাম কি এটা?
এটা পারুলিয়াই।
পারুলিয়াই না?
জি, এটা অফিস, এটা খোলা হয়নি।
তার মানে এটা আপনার অফিস। আর ফার্ম আছে কতগুলো আপনার এখানে?
এখানে ফার্ম হচ্ছে 6টা, পিছনে আছে 2টা।
আর পিছনে আছে একটা, চলো একটু দেখে দিই। আমরা এমন একটা জায়গায় আসছি, মানে ভিডিওটা সবারই দেখা উচিত। একজন উদ্যোক্তা, আমি মনে করি যে তার নিজের শক্তিতে, সততায়, মানে এটা কি বলবো যে আসলে আমার কাছে ভালো লাগছে যে একটা পুরো গ্রামই সে ডেভেলপ করে ফেলছে। আমরা বলি বেকার, দেখেন আপনি যদি ইচ্ছা করেন এরকম কিন্তু বেকার দূর করতে পারেন। হয়তো এখানে জানি না তার কত টাকা ইনভেস্ট করা আছে, আমরা শুনবো সেটা, বিস্তারিত জানার চেষ্টা করবো যে আসলে তার কটা খামার আছে, কটা সেট আছে, কীভাবে সে করতেছে, আপনি কীভাবে করতে পারেন। মানে স্বাধীন সাহেব আমাদের একটা মডেল, আমরা তাকে দেখে শেখা উচিত, শিক্ষা নেওয়া উচিত। আসলে ছোট পরিসরেও অনেক কিছু করা সম্ভব। আমার সাথে থাকেন যারা কোয়েল পাখি পালন করতে চাচ্ছেন, কীভাবে পালন করবেন, কেমন লাভ হবে, কোথা থেকে বাচ্চা নিলে আপনি সুবিধা পাবেন, কোথা থেকে আপনি বাচ্চা নিলে আপনি সাপোর্ট পাবেন, হয়তো পুরো খামার জুড়ে সাপোর্ট পাবেন, যে কতদিন পালবেন, কোথায় বিক্রি করবেন, সব ব্যবস্থা আজকের ভিডিও থাকবে। আমার সাথে থাকেন, আসেন ভাই। আঙ্কেল মার্শাল্লাহ, হ্যাঁ বিশাল খামার।
হ্যাঁ, এখানে 10,000 পাখি আছে।
দর্শক, আমরা মনে হচ্ছে যেটা যদি আমরা যদি উনি যদি এই স্বাধীন যদি আঙ্কেল যদি সবগুলো খামার এক জায়গায় করতে পারতো, আমার মনে হয় যে বাংলাদেশের সবচেয়ে বড় খামার হতে পারতো। দেখেন, হ্যাঁ, এটা কি সাইজ আঙ্কেল?
এটা আপনার ওয়েট হবে 50 গ্রাম।
50 গ্রাম।
হুম, তা 14 দিনের মতো।
কদিন হবে তো আনুমানিক? 14। এইখানে আমি কিছু খেয়াল করতেছি যে লিটার দেখতে পারতেছি। দেখেন এই পাশে কিন্তু বালু দিচ্ছেন।
হ্যাঁ, বালু, ওই পাশেও বালু।
আচ্ছা, আমরা একটু এই পাশে হালকা গেবো, বালু দিচ্ছেন, আর ওই পাশে দেখেন বালুর উপর হালকা কিছু গুঁড়া দিচ্ছেন, কি বলে ওটা?
হ্যাঁ হ্যাঁ, তুষের গুঁড়া।
তো কেন একটু বলো তো দেখি।
এগুলো আপনার যে বালিটা গরম তো ঠান্ডা থাকবে, আপনার বাচ্চাগুলো একটু মোটামুটি সেফ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং যে বালিটা, এটা আপনার যে পানিটা এটা শোষণ করে ফেলবে। সো আপনার লিটারটা খুব ভালো থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তার মানে বালুটা মাটি শোষণ করতেছে, পানি শোষণ করতেছে, প্লাস ওই পাশে আছে আবার কি উপরে কুচিয়ে দিচ্ছেন, কি বলে ধানের।
পানি শোষণ করতেছে। হ্যাঁ হ্যাঁ, ধানের তুষ দিয়ে দিচ্ছি যেন এটা পাটা যেন ডাইরেক্টলি বালুর মধ্যে না যায়।
বাহ, ফাইন ফাইন। দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু আসলে কেউ স্কিপ করবো, আজকে ভিডিও স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবেন। হ্যাঁ, কারণ অনেক কিছু কিন্তু জানার ব্যাপার আছে আজকের ভিডিওতে। দেখেন খুব সুন্দর। হ্যাঁ দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখাবো টোটাল ওনার কয়েকটা প্রজেক্ট আছে, আমরা চেষ্টা করবো সবগুলা ওই বড় আকার পারবো না, হালকা কিছু টাচ দেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে থাকেন। চলো একটু পাশে যাই।
আঙ্কেল তো ওই খামার যাওয়ার আগে চা খেয়ে নিই, চলেন।
চলো, এখানে ভালো চয় না?
হ্যাঁ, ভালো চা হয় এখানে,
চলো দর্শক চা খাই নিয়ে গল্প করি। হ্যাঁ হ্যাঁ ফাইন, আসেন আঙ্কেল, আমাদের দূরে চা দেন, চিনি কম।
চলেন চা খেয়ে নিই।
হ্যাঁ দূরে চা। দর্শক, গ্রামগঞ্জে কখনো আসছেন আপনারা? অনেকে কিন্তু আসেন না, ভুলে যান যে আমাদের আসলে প্রত্যেক অনেকেই ভুলে যান, অনেকেই ভুলে না যে আসলে গ্রামগঞ্জে স্যার মজা আলাদা। দেখেন এই দেখেন সব লোকজন বসে আছে গ্রামের, সাথে টি ব্যাগ চা, মজা আলাদা। সাথে থাকেন, দেখি কি অবস্থা। তাতে কতদিন হয়েছে এটা?
এটা 2 বছর হয়েছে।
2 বছর। মূলত আপনি কি করেন, মানে পাশাপাশি কিসে পড়াশোনা করেন?
পড়াশোনা করি, এটাই মেইন। এবার অ্যাকাউন্টেন্ট ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারে আছি, এক্সাম দিয়েছি।
মাস। এর পাশাপাশি এই খামারটা, এই খামারের বয়স কত তাহলে চলতেছে?
হ্যাঁ, অনার্স সেকেন্ড ইয়ারে। এটা আমি স্টার্ট করেছিলাম 2 বছর আগে, প্রথম 5,000 দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা আচ্ছা
তো এখন আমার এখানে 55-60 হাজার পাখি আছে, আমার নিজে পালন করি এবং আদার্স আর অনেকেই পালন করে আমার থেকে নিয়ে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এটা টার্গেট আছে আরও ভালো কিছু।
আপনি এই স্পৃহাটা কোথায় পেলেন? মানে আপনি এই স্পৃহাটা পেলেন কোত্থেকে?
এটা আমার একটা বন্ধু করতো, তো ওর কাছ থেকে দেখে তো আমিও ট্রাই করি, তারপর এখানে আর কি।
আচ্ছা, তার মানে এটা কি মনে করতেছেন আপনি আমাদের উদ্যোক্তার জন্য কতটা লাভবান বা কি অবস্থা?
ইনশাল্লাহ এখানে ভালো কিছু আছে, যদি আপনার ভালো গাইডলাইনের মধ্য দিয়ে কিছু করা যায় তাহলে অবশ্যই ভালো কিছু আছে।
আচ্ছা
কিন্তু যদি আপনি ভালো গাইডলাইন না পান, নিজে নিজে করার চেষ্টা করেন তাহলে হবে না, তাহলে আপনি হোঁচট খেতে পারেন।
আচ্ছা,
কিন্তু ভালো গাইডলাইনের মধ্য দিয়ে, ভালো একজন পরামর্শদাতার মধ্য দিয়ে যদি আপনি করেন তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। এটা লাভজনক না হলে তো এই পজিশনে আসতে পারবো না, পারতাম না। হ্যাঁ, কারণ ফার্স্টে পরিবার থেকে তেমন সাপোর্ট দেয়নি, নিজে উদ্যোগে করেছিলাম। এখন ভালো সাপোর্ট পাচ্ছি, আপনাদের থেকেও পাচ্ছি সাপোর্ট, সবার থেকেই পাচ্ছি।
না এটা কিন্তু আমাদের গার্জেনদের কিছু দোষ আছে, বুঝছেন? আমাদের গার্জেনদের কিছু দোষ আছে, বুঝছেন? সেটা হলো যে আমাদের গার্জেনের সমস্যা হলো কি, যে আমরা যদি বলি যে একটা চাকরি করব, 10 লাখ টাকা ঘুষ দেন, গার্জেন দিয়ে দিবে।
দিবে, দিয়ে দেবে, কিন্তু ব্যবসার মধ্যে দিতে চায় না।
আর যদি বলি না আমরা ব্যবসা করব, হ্যাঁ তুমি ব্যবসা করবে পারবে না তুমি, মানে আগেই বলে তুমি পারবে না, মন আগে ভেঙে দেয়, তাই না?
হুম, মন ভেঙে দেয় আগে থেকে। হ্যাঁ,
হ্যাঁ, মানে এই যে আমাদের একটা হিসাবটা, এটা আসলে আপনি একটা ইয়ং উদ্যোক্তা হিসেবে যদি বলা ঠিক না, আপনি কি বলবেন গার্জেনদের, কি বলবেন এই ব্যাপারে?
আসলে গার্ডিয়ানদের উচিত যে একজন মানুষের ভিতরে অনেক ধরনের প্রতিভা থাকে, তাদের প্রতিভাটাকে চেক করা যে আসলে সে পারে কি না।
আচ্ছা,
তার প্রতিভা, সবার ভিতরে একটা একটা প্রতিভা আছে, তাই গার্ডিয়ান উচিত যে একটা প্রতিভা আছে চেক করা সে আসলে পারে কিনা। যদি ফেল করে তারপরটা পরে গার্ডিয়ানরা দেখুক। হ্যাঁ, কিন্তু গার্ডিয়ানও তার উপর একটা জিনিস চাপিয়ে দিতে পারে না যে তুমি এইটাই করতে হবে। তার লাইফ সে ডিসিশন নেবে যে আসলে আমার কোনটা আমার জন্য বেস্ট হয়, কোনটা আমি পারবো, আমার জন্য কোনটা সুবিধা হয়, কোনটার জ্ঞান মেধা আমার মধ্যে আছে, এটা ও জানে, গার্ডিয়ান তো জানে না। হ্যাঁ, গার্ডিয়ানের উচিত না যে একটা যে কোনো একটা কিছু ওর উপর চাপিয়ে দেওয়া। হ্যাঁ, অনেক তরুণ উদ্যোক্তা রয়েছে আমাদের মতো যারা আপনার এগুলি করতে চায় কিন্তু ওর বাসা থেকে সাপোর্ট দেয় না। হ্যাঁ, আমাকে তো প্রথম দিয়েছে না, বাট পরবর্তীতে ঠিকই সাপোর্ট করেছে, সাপোর্ট দিয়েছে। তারপর অনেক গাইডলাইন আমি পেয়েছি, পরিবার থেকে অনেক সাপোর্ট পেয়েছে আলহামদুলিল্লাহ।
এটা পরে পাইছেন, প্রথমে কিন্তু পান নাই।
হ্যাঁ, পরবর্তীতে, প্রথমে পাইনি।
প্রথমে কি বলছে, না এটা হবে না তোমার দ্বারা।
না, এটা হবে না, আমার দ্বারা হবে না, এটা কি পাখি, পাখি সবাই পালে মুরগি, তুমি কেন পাখি পালবে? হ্যাঁ, আমি বলেছিলাম যে আমি ইউনিক টাইপের কিছু একটা করবো যেটা সবাই করে না। আমি যদি সবার মতোই করি তাহলে তো সবার মতোই হলাম, আমি আলাদা রাস্তায় চলবো, আলাদা কিছু করব। তো সেইখান থেকে আমার পাখি একটা প্রতি একটা ভালোবাসা তৈরি হয়। তাছাড়া বন্ধুও করতো, দেখতে ভালো লাগতো, সেক্ষেত্রে করেছিলাম। এখন আসলে শখ থেকে এটা ধরতে গেলে একদম বিশাল বড় পরিসরে হয়ে গেল, এটা আমার কল্পনারও বাইরে, এটা কল্পনা করতে পারিনি।
দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু স্কিপ করি নাই, আরও কিন্তু ভিডিও আছে এবং বিস্তারিত তথ্য পাবেন এবং আপনি এখান থেকে একটা গাইডলাইনও পাবেন, আমার সাথে থাকেন। হ্যাঁ, তার মানে এটা আর একটা খামার না?
হ্যাঁ, এটা একটা খামার,
দর্শক দেখতে থাকেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি। দর্শক এ তো পাগল ছেলে পেলে দেখতেছি। হ্যাঁ, করছে কি বিভিন্ন জায়গায় বিভিন্ন খামার। এটা কি সাইজ আঙ্কেল?
এটা আপনার 80 গ্রাম ওজন হবে। এটা বয়স আছে, আচ্ছা হ্যাঁ, বয়স আছে আপনার 22 দিনের মতো।
হ্যাঁ, 80 গ্রাম বয়স। তার মানে প্রতিটা ছেলে কাজ করতে হয়, ছেলে খাবার দিচ্ছে না, পুরো কাজ করতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
প্রতিটা ফার্মে প্রতিটা লোক রাখা আছে, এরকম 3 জনের মতো আছে।
কতজন আছে এরকম তাও? মানে প্রতিটা খামারে কতজন করে?
হ্যাঁ, একজন করে যদি বড় খামার হয় তাহলে একজন, আর ছোট ছোট খামার হয় একজনকে দুটো দিয়ে দিতেছি।
দর্শক দেখতে থাকেন, দেখেন একজন উদ্যোক্তা, একজন ইয়ং উদ্যোক্তা, দেখেন শিক্ষিত ইয়ং উদ্যোক্তা, তারা কীভাবে বিজনেসটা করতেছে দেখেন। ওর কিন্তু নিজস্ব এই জায়গাগুলো না, কিন্তু ওর আন্ডারে আপাতত 15 থেকে 20টা ছেলে পেলে কিন্তু কাজ করতেছে।
না,
দেখতে থাকেন, পুরো ভিডিও ভালো লাগবে, কেউ স্কিপ করবেন না। দেখেন পারুলিয়া গ্রামের আমার পাশে যে ঘুরতেছে একজন ইয়ং উদ্যোক্তা, এটা আসলে আমরা বলি আসলে ইনকাম করা কঠিন, কিন্তু না, একটু যদি ব্রেন থাকে অনেক কিছু করা সম্ভব। দেখেন একজন ইয়ং উদ্যোক্তা, ডাকনাম তো স্বাধীন না, স্বাধীন, সে পুরো গ্রাম ধরে কিন্তু উদ্যোক্তা তৈরি করতেছে।
স্বাধীন।
একজন উদ্যোক্তা সে নিজে কিন্তু ডেভেলপ না, সে কিন্তু আরও 15-20 জনকে নিয়ে কিন্তু তৈরি করতেছে। দেখেন আরেকটা খামার আসছি, ওর হুন্ডা রেখে কিন্তু আরেকটা খামার আসছে। দেখেন মার্শাল্লাহ কাজ করতেছে, দেখেন খাবার দিচ্ছে, হ্যাঁ ফাইন মার্শাল্লাহ। দেখেন হ্যাঁ, দেখার মতো খোঁজ খবর নিয়ে আসছে। আসলে এই গ্রামটাকে মানে কোয়েল পাখির ফার্ম বানায় ফেলছে। তার উদ্দেশ্য কিন্তু শুধু একাই দেখেন, আপনারা কিন্তু করতে পারেন, একটু ধৈর্য ধরেন, পুরো স্কিপ করেন, ভিডিও দেখতে থাকেন, সকল তথ্য পাবেন। আঙ্কেল, এই যে আপনার উদ্যোগটা, তার মানে এরকম খামার কয়টা আছে, সেটা আছে কয়টা আপনার?
এরকম 6টা আছে, আরও কাজ ধরেছি, আর 4টা প্রজেক্ট তৈরি করবো।
আচ্ছা, আপনার একটা কথা বলছিলেন যে আঙ্কেল আসলে পাখির বয়স দেখা যাবে না, দেখতে হবে কি?
হ্যাঁ হ্যাঁ, তার ওয়েট।
কেন এই কথাটা কেন বলেন থেকে?
আসলে পৃথিবীতে এমন কোনো যন্ত্র হয়নি যে তার বয়স নির্ণয় করতে পারবে, তার ওয়েট নির্ণয় করতে পারবে। সো একজন আপনাকে ঠকিয়ে দিতে পারবে বয়সের কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সে 30, 35, 40 দিনের কথা বললো, কিন্তু সে আপনাকে ছোট পাখি দিয়ে ওয়েট কমে পাখি দিল। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি ঠকে যাবেন। কিন্তু যখন আপনি ওয়েট দেখে পাখি নেবেন, ওয়েটটা কিন্তু সহজে হুট করে বেড়ে যায় না, মোটামুটি একটা বয়স লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আপনি যদি 100 110 গ্রামের পাখিটা নেন, অবশ্যই এটা 30 দিন প্লাস হয়েছে, তাই 100 থেকে 110 গ্রাম ওজন হয়েছে। এই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে।
তার মানে বয়স দেখে না, ওয়েট দেখে নেবেন।
জি, ওয়েট দেখে পাখি নেবেন, 100 থেকে 110 গ্রাম ওয়েট হলে 10 দিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা, এখন এই যে শেডগুলো পরিচালনা কীভাবে করছে বলুন তো বিস্তারিত।
এইটা পরিচালনা করতেছি আমার যে 6টা প্রজেক্ট আছে রানিং, যে 6টা, এই 6টা পরিচালনা করতেছি আপনার লোক দিয়ে।
আচ্ছা, রানিং যেটা সেটা। আচ্ছা
হ্যাঁ, ওইখানে বিভিন্ন প্রজেক্টে আপনার আমার ওয়ার্কার কাজ করে।
আচ্ছা, তার মানে যে সেটা যেখানে একজন দরকার সেখানে এখন একজন দিচ্ছেন, যেখানে দুইজন সেখানে দুইজন, যেখানে তিনজন সেখানে তিনজন।
হ্যাঁ, ওই লোক দিয়ে একদম দিচ্ছি আমি। হ্যাঁ, দুজন দিচ্ছি দিচ্ছি,
তার মানে আমার আইডিকে ঠিক 15 থেকে 20 জন কাজ করতেছে এরকম এরকমই না?
হ্যাঁ এরকমই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি কীভাবে একটু একটু বিস্তারিত বলেন, মানে বেতনভুক্ত বা কি অবস্থা কি?
আপনার কিছু লোক আছে বেতনভুক্ত, যেরকম 15-20 জনের কথা বলছেন, হ্যাঁ 15-20 জন কাজ করে, কিন্তু এটা আমার এগেনস্টে হতে পারে।
আচ্ছা,
যেমন আমি ওদেরকে খাবার, তারপরে আপনার এই পাখি ওইগুলি দিয়ে থাকি, ওরা আমাদের থেকে নিয়ে কাজ করে। আর নিজে নিজে আমার ওয়ার্কার আছে, নিজে আমি 6000 পাখি পালন করতে আমি 5টা ওয়ার্কার রেখেছি। হ্যাঁ,
মার্শাল্লাহ। দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু প্রতিটা খামার ঘুরে ঘুরে দেখাবো। ওনার কিন্তু প্রচুর সেট আছে, সব সেটে যাওয়ার চেষ্টা করবো, টাচ যদিও পারবো কি না আমি চেষ্টা করবো সবগুলো সেটগুলোই টাচ করার।
হুম
জানাবেন। দর্শক, একজন উদ্যোক্তা হতে হলে খালি কিন্তু গাড়িতে চলবে না, দেখেন হাটে মাঠে ঘাটে যখন যে রাস্তা সে রাস্তায় যেতে হবে, হাইটে যেতে হবে, তার বাইকে যেতে হবে, অটোতে আসতে হবে। এটাই কিন্তু উদ্যোক্তার ইয়া, পরিশ্রম কিন্তু করতে হবে আপনাকে। উনি দেখছেন খালি বাইক চালা, বাইক কিন্তু চালায় না, উনি পায়ে হেঁটেও কাজ করে। চলেন একটু কারণ ভাই, আসলে সবাই কিন্তু চিন্তা করে লভ্যাংশ চিন্তা করে, আমরা যে উদ্যোক্তা হই না কেন, মানে লাভ ছাড়া কিন্তু আসলে কে করবে না।
হুম হুম অবশ্যই না।
এখন আবার পুঁজি কত লাগবে, অনেকে জানে না যে পুঁজি কত লাগে। আচ্ছা, আমরা যদি 1000 পাখি পালন করতে চাই, আচ্ছা এগুলো কি জাত আসলে?
হুম, এগুলো অরিজিনাল জাপানি জাতের। যদি জাপানি জাতের পাখি পালন করেন তাহলে আপনার পুঁজিও কম লাগবে এবং কম খাবার কস্টিং, ওষুধ কস্টিংয়ে আপনি ডিম পাচ্ছেন।
এগুলো অন্য জাত হয় নাকি?
অন্য জাত হয়,
আচ্ছা, তার মানে আপনারা জাপানি জাতকে সাপোর্ট দিচ্ছেন।
সাপোর্ট দিচ্ছি, ডিমের জন্য সবচেয়ে উত্তম, বেটার।
আচ্ছা, বেটার। আচ্ছা, আমি ডিম করব, আমি একদিনের বাচ্চা নেবো 1000, আমাকে হিসেব তো ক টাকা পুঁজি লাগবে?
হ্যাঁ, হুম, একদিনের বাচ্চা যদি আপনি নেন তা আপনি ক্যালকুলেটর ধরেন দেখি বলি, একদিনের বাচ্চা যদি নেন কোম্পানিটা নেন, অ্যাগ্রেটেডটা, কোম্পানিটা যদি নেন তাহলে পড়বে 8 টাকা এখন প্রাইসে, এবং যদি লোকালটা নেন তাহলে 7 টাকা পড়বে।
হ্যাঁ, এ গ্রেড। আচ্ছা,
আপনি কোম্পানিটাকে ধরেন, হ্যাঁ 8,000 টাকাই ধরেন।
8 টাকা মানে 8,000 টাকাই। আচ্ছা,
হ্যাঁ, তো এটা যদি আপনার 1000 পাখি 8,000 টাকা, এবং আপনি যদি এটাতে আপনি 100 গ্রাম ওয়েট করেন তাহলে সর্বোচ্চ 4.5 থেকে 5 ব্যাগ খাবার লাগবে। আমরা 5 ব্যাগই ধরি।
5 ব্যাগ খাবারের দাম কত?
5 ব্যাগ খাবার দাম আছে ধরেন আপনি 16,000 টাকা।
16,000 টাকা।
হুম, 16,000 টাকা, 24,000।
আচ্ছা, তারপরে 24,000। আচ্ছা,
তো ওইখান থেকে আপনার ধরেন 500 আপনি পুরুষ পাখি পাবেন,
ও আচ্ছা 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 আচ্ছা, 500 পুরুষ আর 500 মহিলা পাবো, তার মানে পুরুষগুলো বিক্রি করে দিতে হবে।
500 পুরুষ পাখি পাবেন, এটা আলাদা করতে হবে, মহিলা পাবো বিক্রি করে দিতে হবে।
গুড, দর্শক ভালো কথা বলছে।
তাহলে পুরুষটা যদি আপনি সেল করে দেন তাহলে পুরুষটা মার্কেট প্রাইস আপাতত 30 টাকা করে আছে, তাহলে 15,000 টাকা আছে।
হ্যাঁ, তাহলে কত হয়? 500। আর তাহলে মাইনাসগুলো আমি কিন্তু লাভ উঠে নিয়ে আসলাম, আমি নিলাম 15,000 টাকা মাইনাস, তাহলে 15,000 মাইনাস হলে 9,000 টাকা আবার থাকলো।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসলেন মাইনাস, তাহলে আপনার 9,000 টাকা থাকবে। হ্যাঁ থাকলো।
আচ্ছা, এইটা ডিম পাড়া পর্যন্ত এখন হিসাব দেন।
তাহলে ডিম পাড়া পর্যন্ত, তা ডিম পাড়া পর্যন্ত যদি আপনি হিসাব করেন তাহলে দেখা যাবে যে এখানে এই মহিলা পাখিগুলি ফুল প্রোডাকশনে আসতে আরও সর্বোচ্চ 4 ব্যাগ খাবার খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফুল প্রোডাকশনে আসতে 4 ব্যাগ খাবারের দাম ধরেন আপনি 10,000 টাকা,
10,000 টাকা যোগ দিলাম, আগে আসলে 9,000, 9,000 যোগ 10,000 19,000।
হ্যাঁ 9,000 আর 10,000 19,000 টাকা, 19,000 টাকা।
হ্যাঁ,
এখানে আবার ফুল প্রোডাকশন আসতে আসতে আগে যে কিছু ডিম দিবে ওইটারও কিছু কস্টিং রয়েছে।
আচ্ছা বাদ দিলাম, ওটা কিছু টাকা আসবে আবার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, 19,000 টাকা। তার মানে 500 পাখি আপনি ফুল প্রোডাকশন নিতে আপনার টাকা পড়তেছে 19,000 টাকা।
19,000 আসলে 500।
হ্যাঁ, ডিম দিবে আপনার 95% পর্যন্ত ডিম দেয় অরিজিনাল জাপানিটা।
এটা ডিম দিবে কত পার্সেন্ট? তাতে 500তে
500-তে আপনি ধরেন আপনি 450টা, আপনি 80% ধরেন না, সর্বনিম্ন 450।
তাহলে আমার কিন্তু 19,000 টাকা ইনভেস্ট গেল, পুঁজি গেল, ওটা মাইনাস করে 19,000 টাকা পুঁজি থাকলো।
হুম হুম হুম
কারণ আমার এই 500 বাচ্চার দাম পড়তেছে, খরচ পড়তেছে 19,000, একবার ডিম ফুল ডিম পর্যন্ত।
19,000 টাকা ফুল প্রোডাকশনে। হ্যাঁ,
আচ্ছা, এখন আমার প্রতিদিন খাবার খাবে কত এই 500 বাচ্চা?
প্রতিদিন খাবার খাবে আপনার 20 থেকে 25 গ্রাম।
500 মা, হ্যাঁ, তার কত টাকা আসে প্রতিদিন?
হ্যাঁ, তাহলে আপনার ধরেন সাপোজ 23 গ্রাম ধরেন খাবার, 23 গ্রাম খাবার ধরলে 600 টাকা।
কত টাকা তাহলে টাকা হিসেব করেন? 621 টাকা।
আপনার আনুষঙ্গিক খরচ আপনি ধরতে পারেন, ধরেন আপনার আরও বাকি টাকা 700 টাকা ধরে ফেলতে পারেন
আরো আরো কিছু, তার মানে 700 টাকা খরচ হচ্ছে 500।
500-তে।
এখন 700 ডিম দিবে কতগুলা?
আপনি 500 পাখি ডিম দেবে আপনার সর্বনিম্ন হলো তো 400,
400। 400 ডিমের দাম কত?
400 ডিমের দাম এখন বাজার হিসাব করেন যদি 2.5 টাকা করে সর্বনিম্ন বাজার এখন, তাহলে আপনার 1000 টাকা।
হ্যাঁ, 400 গুণ 2 টাকা আটানা 1000 টাকা, আর খরচ হচ্ছে 600, 700, 700 যায় 600 হয়েছে, আরও আনশো কিছু আরও দিলাম যদি, তাও পার ডে 400 টাকা লাভ আছে।
হ্যাঁ, 600 থেকে 700 টাকা। হ্যাঁ, 600 থেকে 700 টাকা। হ্যাঁ, সব মিলিয়ে ধরেন 300 থেকে 400 টাকা লাভ আছে।
আচ্ছা, এই বাচ্চাগুলো ডিম দিবে কয়দিন? একটা না?
এই বাচ্চাগুলো যদি আপনার ভালো এগেটের বাচ্চা হয়, বাচ্চা কোয়ালিটির উপর নির্ভর করে ডিমের প্রোডাকশন, তাহলে আপনার 18 মাস পর্যন্ত ডিম দিবে একটা না।
আচ্ছা, একটা না, তারপর তো আবার বিক্রি করা যাবে।
তারপর বিক্রি করা যাবে। আপনার যে প্রাইসে বাচ্চাগুলি কিনেছেন এরকম সেল করা যায়, ধর আপনি 45-50 টাকা করে সেল করা যায়।
তাতে কত বিক্রি করা যাবে? তাতে কত সেল করা যায়? যদি 50-45 টাকাও হয় গুণন 500, তার মানে আমার তো 19,000 টাকা উঠে আসতেছে, মাঝখানে পার ডে 400 টাকা লাভ।
উঠে আসতেছে 400 টাকা লাভ।
দর্শক দেখেন, কি এটা কি বোর্ডিং করতেছে না?
হ্যাঁ, বোর্ডিং চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা, এক একটা কতগুলো বাচ্চা আছে আঙ্কেল?
এখানে 500 করে বাচ্চা আছে এক একটাতে।
এক একটা 500, তার মানে এখানে কিন্তু ঘরটা অন্ধকার, তাহলে বাইরে কোনো আলো বাতাস আসা যাবে না, তাই না?
হুম হুম না না, আসা যাবে না।
আচ্ছা, বোর্ডিং কয়দিন লাগে করতে লাগে?
বোর্ডিংটা আপনার 6-7 দিনের মতো লাগবে, লাগবে।
6-7 দিনের মতো। এটা লাইট জ্বলতেছে না, তার মানে বোর্ডিংটা কি খুব কঠিন মনে হয়?
হুম, বোরিংটা একটু হার্ডই, যারা নতুন তারা বোরিংটা করতে একটু নিয়ে সংকোচ বোধ করবে, কারণ বোরিংটার মধ্যে তাপমাত্রা ম্যানেজমেন্ট করতে হয়, 36 ডিগ্রি তাপমাত্রা দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা।
তো এটা আপনার অনেকে মেনটেন করতে পারে না, বাচ্চা ঘামায় ফেলে।
কারণ আমি মনে করি যারা আসলে নতুন উদ্যোক্তা তাদের আসলে বোর্ডিং মানে অনেকগুলো মর্টালিটি হয় বাচ্চা।
এটা ইগনোর করাটাই বেটার।
হ্যাঁ, তো আপনি সাজেশন কোনটা দেন আসলে বাচ্চা নেওয়ার জন্য, কোনটা সাজেশন দেন?
হ্যাঁ, ইগনোর করাটাই বেটার, কারণ বড় বাচ্চা নিলে বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিলে সবচেয়ে বেটার। কারণ ঘটনা হচ্ছে আপনি একটা চিন্তা করবেন, একটা বোর্ডিংয়ের মধ্যে যদি আপনি বাচ্চা মেরে ফেলেন, ধরেন একটা বাস যাত্রা করতেছেন 50 জনে 10 জন বাচ্চা লোক মারা গেছে অ্যাক্সিডেন্টে, আপনি কি অক্ষত থাকবেন?
হুম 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 হুম
অবশ্যই না। তো এখানে যদি বোর্ডিংয়ের মধ্যে কেউ যদি অ্যাক্সিডেন্ট করে কিছু বাচ্চা মেরে ফেলে, বাকি বাচ্চাগুলো সুস্থ থাকে না, অসুস্থই থাকে। হ্যাঁ, তো ওইটা থেকে ভালো একটা ফলন আপনি আশা করতে পারেন না।
হুম হুম হুম
সো বোর্ডিংটা অনেকটাই সেন্সিটিভ, এটা ভালোভাবে করতে হয় এবং যারা নতুন তারা বোর্ডিংয়ের দিকে না যাওয়াটাই বেটার আমি মনে করি।
হুম হুম হুম।
তারপর যদি কেউ চায়, আগে থেকে অভিজ্ঞতা থাকে, তাহলে তারা নিতে পারে, তাহলে তারা করতে পারে।
আরেকটা জিনিস খেয়াল করেছেন আঙ্কেল, এই যে এটা রশি দিয়েছেন কেন?
রশি দিয়েছি যেন এটা আপনার, হ্যাঁ, পাটের রশি, এটার উপরে যেন হেঁটে যেন রশিয়া থেকে চুষো আপনার এটা পানি খেতে পারে, নয়তো পানির মধ্যে চুবা খেয়ে মারা যাবে।
পাটের রশি না কিসের? প্লাস্টিকের? দর্শক, ছোট হলে কিন্তু বুদ্ধি আছে বড় মানুষের মধ্যে, দেখছেন?
হুম হুম
মানে আমরা জিনিস রাখছে যাতে বাচ্চা নষ্ট না হয়। হ্যাঁ, তাহলে আপনি এক্সপার্ট, বোর্ডিং এক্সপার্ট, তাই না?
না, নষ্ট হবে না, ইম্পসিবল। হ্যাঁ, আমরা 10,000 বাচ্চা বোর্ডিং করছি, 27টা বাচ্চা মারা গেছে মাত্র।
মাত্র। তো আমার এটা একটা টেকনিশিয়ান, ভালো জানা উচিত, অভিজ্ঞ।
হ্যাঁ, অবশ্যই অভিজ্ঞ থাকতে হবে।
হ্যাঁ, ফাইন। এখানে কতগুলো বিয়ে বোর্ডিং হচ্ছে?
এখানে 8,000 পাখি বোর্ডিং হচ্ছে।
8,000। আচ্ছা আঙ্কেল, আপনি তো অনেকগুলো প্রজেক্ট দেখলাম, এর মধ্যে আপনি মোটামুটি বাজেট কেমন গেছে আপনার?
হ্যাঁ,
কস্টলি?
ফার্স্টে তো শুরু করেছিলাম আপনার 1.5 লক্ষ টাকা দিয়ে, আমার তো আপনার 5,000 পাখি দিয়ে, কিন্তু এখন আপাতত 10-12 লক্ষ টাকার মতো বাজেট আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা টোটাল।
হ্যাঁ হ্যাঁ, পুরোটার মধ্যে।
তাতে কিছু থাকে?
যদি অবশ্যই না থাকলে কি হবে, অবশ্যই না থাকলে তো করতেছি না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এখন এখান থেকে আপনারা কি সাপোর্ট দিচ্ছেন?
এখান থেকে আমরা সাপোর্ট দিচ্ছি, আমাদের এখান থেকে জিরো বাচ্চা কোম্পানিটা দেওয়া হচ্ছে, লোকালটা চাইলে লোকালটা দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার 10 দিনের 20 দিনের যে যেরকম, কেউ যদি বোর্ডিং করতে না পারে বোর্ডিং কমপ্লিট বাচ্চা দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে ডিম দেওয়া হচ্ছে। কেউ যদি আপনার ডিম বাচ্চা নিয়েছে কিন্তু ডিম তারা সেল করতে পারছে না, তখন আমরা বাসের মাধ্যমে ডিমটা আমরাই ক্রয় করে থাকি, আমরা ডিমটা ক্রয় করে আমরা বিভিন্ন জায়গায় সেল দিয়ে থাকি আর কি। তো এরকম সাপোর্ট দেওয়া হচ্ছে এবং কীভাবে তারা বোর্ডিং করবে বা কীভাবে তারা বাচ্চা নিয়ে ভালো কিছু করতে পারবে এবং কীভাবে তারা রেডি পাখি নেবে, কোন ধরনের পাখি নিলে বেটার হয়। যেরকম আমি আপনাকে বলেছিলাম যে 100 110 গ্রামের পাখি নেওয়া সবচেয়ে উত্তম, পুরুষ পাখিটা পড়ে না ওই ক্ষেত্রে। তো এরকম সকল ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওষুধ ম্যানেজমেন্ট কীভাবে করতে হয় সব কিছু বলে থাকি। এবং আরেকটা কথা বলেছিলাম আপনাকে যে ভালো গাইডলাইন যদি থাকে তাহলে সে অবশ্যই ব্যবসার মধ্যে সফলতা অর্জন করতে পারবে ইনশাল্লাহ।
পরিশেষে যারা উদ্যোক্তা আছে, ছোট বড় স্কুল বিদেশি প্রবাসী যারা আছে, আপনার তরফ থেকে কি পরামর্শ থাকবে? ছোট্ট একটা পরামর্শ থাকবে।
আমাদের থেকে পরামর্শ করে শুরু করেন, আগে থেকে দেখে যে লস এটা সেটা এগুই না দেখে স্টার্ট করেন, দেখেন কোথায় আছে। আমি হচ্ছে স্টার্টই করেছিলাম, স্টার্ট করে এই যে পজিশনে এসেছি। হ্যাঁ, শুরু করেন, ভালো একটা স্ট্রাগল করেন, ভালো একজন দিক নির্দেশনা চলাচল করেন, ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন
তো ঠিক আছে আঙ্কেল, সময় দিচ্ছেন, সারাদিন কাটালাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আসলে আমরা এই যে 15 মিনিট বলি বা 16 মিনিট বলি, যে ভিডিওগুলো করে থাকি জাস্ট আপনাদের কিন্তু একটু আকর্ষণ করার জন্য। মূলত আপনার উদ্দেশ্য হলো আপনি আমার ভিডিওটা দেখবেন, আরও অনেক চ্যানেল আছে বাংলাদেশে, তাদের ভিডিও দেখবেন, বিভিন্ন খামার ভিজিট করবেন বা বিভিন্ন জায়গায় দেখবেন, প্র্যাকটিক্যাল দেখবেন। তারপর আমাদের প্রতিটি উপজেলা একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, তাদের কাছ থেকে তথ্য নেবেন, মানে টোটাল তথ্য নিয়ে তারপর আপনি চিন্তা করবেন যে আসলে এই খামারটা আপনার জন্য প্রযোজ্য কিনা, তারপরে করবেন। আমাকে দেখে না বা আমার আঙ্কেলকে দেখে না, পরিশ্রম করবেন আপনি, লাভ করবেন আপনি, লস খেলেও আপনি, অর্থাৎ চিন্তা ভাবনা আপনি করে করবেন। পরিশ্রম দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।